একটা কবুতর আমার হাতের কাছে আসলো, আমি কিন্তু ওগুলা শিকার করতে পারি না কোনোদিন, আর দেখতে পারি নাই, তাই আজকে খুব সুন্দর লাগলো। এই যে দেখেন কবুতর কি সুন্দরভাবে বসে আছে পাইপের মাথায়। আসলে বোবা প্রাণী, কথা বলতে পারে না। যদি কথা বলতে পারতো তাহলে অবশ্যই মানুষের কাছে ধরা দিত। তা আসলে দেখছেন খুবই চমৎকার দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরছি। আর মানুষ কিভাবে কাজ করতে আছে বড় বড় জায়গায়, এই দৃশ্যগুলো একটাবার দেখে নেবেন, খুবই ভালো হবে আপনাদের জন্য। আহ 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 আসো মনা, আহ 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 আহ। কবুতরটা অবশেষে চলে গেল।
এটা হচ্ছে দেখেন
এখন আমি ফাঁকা জায়গায় উপস্থিত আছি।
সব জায়গা ভিডিও।
দেখছেন, এটা হলো পৃথিবীটা কত সুন্দর।
আমি যে জায়গায় অনেক উঁচা একটা জায়গা,
আপনি যত উপরে যাইতে পারবেন, যত ভ্রমণে যাইতে পারবেন, তত আপনাদের জন্য ভালো।
বিল্ডিং আর বিল্ডিং।
যতটুক যাচ্ছি ততটুক শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই দৃশ্য দেখে মাথা নষ্ট। আর আমি কি বলবো, সুন্দর জায়গা সিস্টেম দেখলে তো মাথাটা আরো বেশি ইয়ে হয়ে যায়। আমার চাচাকে আমি দেখাইতেছি, আপনারা দেখে রাখেন।
অনেক উঁচু একটা জায়গার মধ্যে আছে,
ও
শুধু বাতাস।
বাতাস মানে সেই বাতাস,
আমি যে এখন দেশটাকে ভিডিও করতে আছি,
দেখছেন? আমি কিন্তু আমার মোবাইলে ক্যামেরা কিন্তু দুইটা, উপরেরটা দিয়ে আমি দেখাচ্ছি
কথাগুলো হয়তো আপনারা ক্লিয়ার না পারেন, প্রচুর বাতাস, উঁচা জায়গার মধ্যে বাতাসটা কিন্তু বেশি থাকে।
মানুষ কিভাবে গাছপালা লাগাইছে, সুন্দর সুন্দর লাগতাছে, খুবই চমৎকার।
বিশাল একটা গভীর জায়গা দেখা যায়।
আর এই যে দেখছেন সেলিব্রিটি সাহেব কিভাবে মোবাইল ধরছে, হাসি দেখলে শান্তি। <laughs> লারা খাইছে যাচ্ছে, লারা খাইছে।